আমাদের যুদ্ধ শেষ হয় নাই আমরা এখন রাজপথ ছাড়ি নাই তোমরা বাংলাদেশকে মগের মূল্য পেয়েছ নাকি না আমরা তোমাদের কাছে দেশকে ইজারা দিয়েছি আমি এই দেশের সন্তান আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি এই দেশ আমার এই দেশ সুন্দর করার দায়িত্ব আমাদের কিন্তু কিছু কিছু দল কিছু কিছু মানুষ তারা অন্য বিষয়ে ব্যস্ত রয়েছেন অতি তাড়াতাড়ি চাঁদাবাজিকে কীভাবে কি বৈধতা দিবে অতি তাড়াতাড়ি দিবে জন্য আমরা ব্যস্ত হয়েছি দেশকে গড়বার জন্যে জুলাই জুলাই বিপ্লব নে বরং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো লজ্জা হওয়া উচিত কারণ রাজনৈতিক দলগুলোর ব্যর্থতার জন্যে জুলাই অভ্যুত্থান হয়েছে মানুষ খুনের কাহিনী সম্বাদ লুণ্ঠনের কাহিনী কোন মানুষ যার মধ্যে মানবত্ব আছে মনুষ্যত্ব আছে দেশপ্রেম আছে তার পক্ষে এই বৈশাসিক কার্যকলাপ করা কিছু সম্ভব না ষোলো বছরের ডাইনি উড়াল দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম দনর ভবনে গিয়ে ডাইনিকে আমরা ধরে পাঁচ দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট আমরা রক্তচক্ষুকে অপেক্ষা করিনি আমরা বুলেটের সামনে দাঁড়িয়ে পারফু ভেঙে রাজপথে নেমে এসেছিলাম এই নতুন বাংলাদেশে কোনো রক্তচক্ষুকে আমরা অপেক্ষা করব না বিশ্বাস করব এবং ইসলামী আন্দোলনকে কেউ যদি রক্তচক্ষু দে তিপ্পান্ন বছরে বারবার সরিয়াচার ক্ষমতায় যাবে আর আন্দোলন রক্তের মাধ্যমে তাদেরকে হটিয়ে মানুষের অধিকার আদায়ের জন্য এই দেশের মানুষকে রক্ত দিতে হবে এই দেশের মানুষ এটা আর চায় না একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ দেখার প্রত্যাশা নিয়ে বুলেটের সামনে আমরা রাজপথে দাঁড়িয়েছিলাম রক্ত চক্ষুকে উপেক্ষা করে আমরা রাজপথে অবস্থান করেছিলাম আন্দোলন করেছি সংগ্রাম করেছি স্লোগান দিয়ে